সন্দেশখালী আছে, আজকে জেনেছেন সন্দেশখালীর গীতা সহ অবৈধভাবে গ্রেপ্তার হওয়া প্রত্যেককে division bench Kolkata high court immediate জামিন দিতে বলেছে। জুডিশিয়ারি এগিয়ে এসেছে। আর আইপ্যাকের চোরগুলো, চিটিংবাজগুলো, আইপ্যাকের লোকেদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, খানাকুলে যেমন ধোলাই হয়েছে, আপনারা যদি গণনা কেন্দ্রে ঢোকেন আপনাদেরকে সমান ধোলাই দেওয়া হবে, সমান ধোলাই, অন the record বলছি, যা পারেন করে নেন, আমি ভয় করি না কাউকে। খানাকুলে যেভাবে সাইজ করেছে জনগণ, আইপ্যাকের একটা চোরও যদি ঢোকে কোনো কাউন্টিং সেন্টারে দেখতে পাই, আমরা যা করার করব। আর বাকিটাও আমরা যা যা আইনের মধ্যে আছে সেটা করেছি। আমরা আশা করব যে 7 দফার সপ্তম দফায় ফ্রি অ্যান্ড ফেয়ার পোল হবে। সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স তারা আরো অ্যাডিশনাল ফোর্স দিয়েছেন এই দফার জন্য, কিউআরটির সংখ্যা বাড়িয়েছেন। আমরা 90% ভোট ঠিক হয়েছে বলে মনে করছি। যে 10% অ্যানামেলি, চুরি চামারি ইত্যাদি হয়েছে, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত বুথে চুরি চামারিটা বেশি হয়েছে, সেটা পরের ফেজে যাতে না হয় তার জন্য আমরা আশাবাদী। এবং সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স অনেকটা এবারে ইন্ডিপেন্ডেন্ট কাজ করে, তারা বসিরহাটের জন্য ডিআইজি অপারেশনকে দায়িত্ব দিয়েছে স্পেশালি, এবং দ্বীপ এলাকাতে ডবল বুথে 8 জন করে প্যারামিলিটারি দিয়েছেন। সমস্ত সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, বাসন্তী, কুলতলি, গোসাবা, পিসিআইয়ের মাধ্যমে আমরা এগুলো জানতে পারি।
ডায়মন্ড হারবার নিয়ে কি আপনারা চিন্তিত? ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে পারবে না পারবে ডায়মন্ড হারবারে?
না না, আপনারা তো নিজেরা দেখেছেন, একটু আগেই খবর এসেছে একটা বড় গুন্ডা শাহজাহানের মতো শওকত মোল্লা, তাকে ইলেকশন কমিশন রেস্ট্রিক্ট করে দিয়েছে। আমরা এটা জাহাঙ্গীরের ক্ষেত্রেও চাই, ফলতার, আর ডায়মন্ড হারবারের গৌতম অধিকারী এবং শামীমের ক্ষেত্রেও চাই।